আমরা সরল সুবোধ শিশু, আমরা সোনামণি, মা বাবার সাত রাজার ধন, আমরা সোনার খনি, আমরা দেশের আশা ভরসা, আমরা দেশের প্রাণ, আমরা চাঁদের মধুর হাসি, ফুলের মিষ্টি ঘ্রাণ, আমরা পূবের উদয় সূরজ, রাতের শুকতারা, গাছপালার ওই কচি সবুজ আনন্দেরই ধারা। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।